সোনা উকিলকে বলল, আমি আমার মায়ের কাছেই থাকতে চাই, আমি আর সেনগুপ্ত বাড়িতে ফিরে যাব না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। কোর্টে সূর্য ও দীপা লড়াই করছে সোনা ও রূপার কাস্টাডি পাওয়ার জন্য। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। সূর্যও কোনোভাবে তার মেয়েদের হারাতে চায় না নিজের কাছ থেকে। আবার ওদিকে দীপাও সোনা ও রূপাকে কোনোভাবেই হারাতে চায় না। যে কোনো মূল্যে সোনা ও রূপাকে দীপা তার কাছে রাখতে চায়। কোর্টে প্রবীর, সূর্য, দীপা ও বাড়ির অন্যান্য সদস্যদের সাক্ষ্য গ্রহণ করার পরেও বিচারক সিদ্ধান্ত নিতে পারে না সোনা ও রূপার কাস্টাডি কাকে দেবে। শেষমেশ কোর্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয় সোনা ও রূপার জবানবন্দির উপরেই নির্ভর করবে সোনা ও রূপার কাস্টাডি কে পাবে। উকিল যখন সূর্যকে বলে সোনা ও রূপার কাস্টাডি পাওয়ার জন্য ওদের মতামতটা অনেক গুরুত্বপূর্ণ, ওরা যদি আপনাকে সাপোর্ট না দেয় সেক্ষেত্রে কেসের ফলাফল কি হবে সেটা বলা মুশকিল। আর ওদিকে রূপা এসে সোনাকে বলে, ঠাম্মাকে বলতে শুনলাম কোর্ট থেকে লোক আসবে আমাদের জবানবন্দি নেওয়ার জন্য। সোনা তখন রূপাকে বলে, আমরা দুজনেই মায়ের কাছে থাকতে চাইবো, আমরা আমার বাবার কাছে ফেরত যাব না। রূপাও তখন বলে, হ্যাঁ, আমিও আমার মায়ের কাছেই থাকতে চাই, কিন্তু আমার বাবার জন্যও খুব মায়া লাগে। আর ওদিকে মিশকা সূর্যকে বলে, সূর্য তুই চিন্তা করিস না, সোনা ও রূপা তোকেই সাপোর্ট দেবে। ওরা জানে ওর বাবার অনেক টাকা আছে, বাড়ি গাড়ি আছে, ভালো স্কুলে পড়তে পারবে, ভালো খাবার খেতে পারবে, তাই ওরা কোনোভাবেই ওই দীপার কাছে থাকতে চাইবে না। ওরা অবশ্যই তোর কাছে থাকতে চাইবে, তুই একদম চিন্তা করিস না। তখন সূর্য বলে, না, তুই জানিস না সবাই কি তোর মতো? আমি আমার মেয়েদের চিনি, আমি জানি আমার মেয়েরা তার বাবা ও মা দুজনকেই খুব ভালোবাসে, তবে আমার মনে হয় আমার মেয়েরা আমার থেকে তার মাকে একটু বেশিই ভালোবাসে। আর ওদিকে উকিল সোনার কাছে গিয়ে বলে, মা তুমি নির্ভয়ে বলবে, একদম ভয় পাবে না, সত্যি সত্যি করে বলবে তুমি কার কাছে থাকতে চাও, তোমার বাবার কাছে নাকি তোমার মায়ের কাছে? তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, আমি আমার মায়ের কাছে থাকতে চাই, আমি আমার বাবার কাছে থাকবো না। ওই বাড়িতে ওই দুষ্ট আন্টি থাকে, ওই দুষ্ট আন্টি খুব পচা, আমার বাবাও পচা, আমার বাবাও আমার মাকে একদম ভালোবাসে না, শুধু কষ্ট দেয়। আমি আমার মায়ের কাছে থাকতে চাই, আমি আমার বাবার কাছে ফিরে যাব না। বন্ধুরা, তাহলে কি সোনা সত্যি সত্যিই সূর্যর কাছে ফিরে যাবে না? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।